ভাবগম্ভীর পরিবেশে পালিত হল জাতীয় যুব দিবস ও মাস্টারদা সূর্য সেনের আহুতি দিবস। আজ একগুচ্ছ অনুষ্ঠানে চট্টগ্রাম পরিষদ ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে কলকাতার বিভিন্ন স্থানে অনুষ্ঠানসমূহ পালিত হল। ১২ই জানুয়ারি ২০২৫-এ যথাযথ মর্যাদায় চট্টগ্রাম পরিষদ ও পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে চারটি স্মরণানুষ্ঠান পালিত হয়। সকাল ১০:৩০টায় বিপ্লবী মহানায়ক সূর্য সেনের ফাঁসির দিনটি পালিত হয় কলকাতা হাইকোর্টের সম্মুখস্থ বিপ্লবীর পূর্ণাবয়ব মূর্তিস্থলে। একই দিনে সকাল ৯:৩০টার স্বামী বিবেকানন্দের ১৬২তম জন্মজয়ন্তী পালিত হয় পিজি হসপিটালের বিপরীতে বিবেকানন্দ উদ্যানে। ১১:৩০টায় কলেজ স্কোয়ারের বিদ্যাসাগর উদ্যানে মাস্টারদার সহযোদ্ধা বিপ্লবী তারকেশ্বর দস্তিদারেরও এই দিনই ফাঁসির দিন। চট্টগ্রাম পরিষদ অত্যন্ত ভাবগম্ভীরভাবে এই বিপ্লবীর আবক্ষ মূর্তির প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এখানেই এই দিন বিপ্লবী প্রদ্যুৎ ভট্টাচার্যের জন্মজয়ন্তী স্মরণে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর অপর একটি অনুষ্ঠানে বেলা ১২টায় বিপ্লবী নেত্রী নেলি সেনগুপ্তার জন্মজয়ন্তী দেশপ্রিয় পার্কের মূর্তিস্থলে উত্তর পালিত হয়। এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র পারিষদ দেবাশিস কুমার, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উত্তরপুরুষ প্রসাদ রঞ্জন দাস, চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি পীযূষ কান্তি, তাছাড়াও সুজিত ভৌমিক, প্রদীপ দত্ত, প্রদীপ কুমার সেন, অনিমা সরকার, জলি দাস, রাধেশ্যাম সর্দার, তরুণ বিশ্বাস প্রমুখ শ্রদ্ধা নিবেদন করেন। পরিষদের সদস্য সদস্যাগণ দেশাত্মবোধক সঙ্গীতের মাধ্যমে দিনটি স্মরণীয় করে রাখেন। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে প্রদীপ কুমার সেনের এর এক প্রতিবেদন।
আজ স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী কলকাতার বিবেকানন্দ উদ্যানে বিভিন্ন আয়োজনে আয়োজিত হচ্ছে। সনাতন ধর্মের পথ প্রদর্শক স্বামী বিবেকানন্দ সনাতন ধর্মকে জাগ্রত করেছে। আজকে সেই জন্মবার্ষিকী বিভিন্ন আয়োজনে আয়োজিত হচ্ছে। উপস্থিত আছেন চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি পীযূষ সেন মহোদয়, জয়েন্ট সেক্রেটারি প্রদীপ কুমার দত্ত, অনিমাদি, অনিমা সরকার দিদি, রাধেশ্যাম সর্দার ও আমাদের আর দাদা তাপস দাদা, দেখতে থাকুন।
এই ছবির ভিডিওতে
আধ ঘন্টা এক ঘন্টার উপরে রাখে। তোমরা বসো একটু, কে কে এসছো? ওই ইয়ে আসবে, হ্যাঁ আসবে ওরা একটা।
হয়েছে দাদা। বিস্কুট খাবে একটা?
না না, আমি বিস্কুট খাই না দাদা, আগে খাইতাম, ডাক্তার মানা করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট খাওয়া ভালো না,
হ্যাঁ।
হ্যাঁ, তাই নাকি?
বেশি বিস্কুট খাওয়া ভালো না।
এটা তো জানতাম না।
ও বাবা, দেখি
আরে কত
মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আছে তো, মালা আছে, মালা আছে তো।
কিচ্ছু বিধি হবে না।
প্রথম মাল্যার্পণ করব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর? সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাবীর কালবী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
বীর বিপ্লবী মাস্টারদা সূর্য সেন
অমর রহে, অমর রহে।
বীর বিপ্লবী মাস্টারদা সূর্য সেন অমর রহে,
অমর রহে।
স্বামীজি ইয়ে যাচ্ছে, হ্যাঁ, এইবার আসছে, এবার স্বামীজি আসছে, এইবার এই করো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সেন অমর রহে,
অমর রহে, অমর রহে।
মাস্টারদা সূর্য সেন অমর রহে,
অমর রহে, অমর রহে।
মাস্টারদা সূর্য সেন অমর রহে,
অমর রহে, অমর রহে।
Okay sir.
সুইদা, সবার নাম বলে বলে মানে কি দেওয়া করেন।
এখন আমাদের কার্যকরী চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি পীযূষ কান্তি সেন পুষ্পার্ঘ্য দিয়ে ওনাকে শ্রদ্ধা জানানো হচ্ছে।
আপনি দিন।
আপনারা একজনের জন্য এদিকে বেরিয়ে যান।
এই সুইদার নামটা বলুন।
এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন চট্টগ্রাম পরিষদের ভাইস প্রেসিডেন্ট সুজিত বণিক মহাশয়।
ইয়ের প্রদীপ দত্তের নামটা বলুন।
পুষ্পার্ঘ্য অর্পণ করছেন প্রদীপ দত্ত, চট্টগ্রাম পরিষদের সহসাধারণ সম্পাদক।
একজন একজন দেন, একজন পিছন একজন থাকুন।
ওদিক থেকে দিন, সবাই ওদিক থেকে দিন।
ওদিক থেকে দিয়ে আসুন, এদিকে বেরিয়ে যান।
হ্যাঁ।
এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন অনিমা সরকার মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে বন্দে মাতরম,
হ্যাঁ, একজন দিয়ে চলে আসুন।
এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন বিপ্লবী পরিবারের সদস্য পরিমল সেনগুপ্ত মহাশয়। এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন চট্টগ্রাম পরিষদের
যাদের হয়েছে তারা এদিকে চলে আসুন।
কুমার সেন মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাস্টারদা সূর্য সেন অমর রহে, মাস্টারদা সূর্য সেন মাস্টারদা সূর্য সেন
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
আপনারা সবাই ওখানে দিয়ে দিয়ে চলে যাবেন তো, পিছ দিকে দিকে দাঁড়িয়ে থাকেন, লাস্টে ছবিগুলো একটু বিশ এগুলো হয়ে যায়।
থেকে তাপস দত্তগুপ্ত মহাশয়।
আপনার নামটা বলুন।
মাথা উঠে যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন ধনঞ্জয় পাল মহাশয়।
পরিষদের ইয়েটা আনা হয়নি, ব্যানার আনা হয়নি।
এবার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন রাধেশ্যাম সরকার মহাশয়, চট্টগ্রাম পরিষদের সদস্য।
প্রদীপটা দিয়েছে?
এবার তুমি?
হ্যাঁ আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার চট্টগ্রাম পরিষদের তরুণ বিশ্বাস মহাশয় পুষ্পার্ঘ্য অর্পণ করে উনি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে
বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন বন্দে মাতরম,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। বন্দে মাতরম।